দেশের মানুষের জন্য অত্যন্ত সুখবর। jio, ভোডাফোন, airtel আরও চাপে পড়ে গেল। একদিকে যখন bsnl লক্ষ লক্ষ সিম বিক্রি হচ্ছে, অনেকেই jio, voda, airtel ছেড়ে bsnl এ পোর্ট করছেন, এই মুহূর্তে যা অবস্থা তাতে bsnl এর সিমও পাওয়া যাচ্ছে না সহজে। তারই মধ্যে উঠে এলো আরও গুরুত্বপূর্ণ আপডেট। airtel, jio এবং ভোডাফোনকে আরও চাপে ফেলল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা সিদ্ধান্ত। দু হাজার চব্বিশ সালে budget পেশ করল কেন্দ্র সরকার। সেই budget এ bsnl এর হাতে দিয়ে দেওয়া হলো বিরাশি লক্ষ কোটি টাকা। হ্যাঁ বন্ধুগণ, বিপুল অঙ্কের টাকা দিয়ে দেওয়া হলো bsnl কে। এর ফলে সাধারণ মানুষ পেতে চলেছেন অসংখ্য সুবিধা। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন, কি কি সুবিধা আপনারা পাবেন সমস্ত আপডেট রয়েছে আপনাদের জন্য। এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে সরাসরি আপনারা দেখতে থাকুন। বলা হচ্ছে, টেলিকম সেক্টরে এক দশমিক দুই আট লক্ষ কোটি টাকার সিংহভাগ পেল bsnl. budget এ বিরাট বরাদ্দ। কেন্দ্রীয় budget পেশ হয়েছে মঙ্গলবার। এবারের budget এ টেলিকম সেক্টরের জন্য বরাদ্দ করা মোট এক দশমিক দুই আট লক্ষ কোটি টাকার মধ্যে সরকারি মালিকানাধীন ভারত সঞ্চার নিগম লিমিটেডকে অর্থাৎ bsnl কে বিরাশি হাজার নশো ষোলো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার budget বক্তৃতায় bsnl এবং এমটিএনএল উভয়ের জন্য একসঙ্গে এক লক্ষ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিয়েছেন। bsnl এর বেশিরভাগ তহবিল সংস্থার প্রযুক্তিগত আপগ্রেড এবং পুনর্গঠনের জন্য ব্যবহার করা হবে। বিই অর্থাৎ budget এস্টিমেট দু হাজার চব্বিশ পঁচিশ সালে এই চাহিদার জন্য মোট নেট বরাদ্দ এক লক্ষ আঠাশ হাজার নশো পনেরো দশমিক চার তিন কোটি টাকা। প্রচুর পরিমাণ টাকা দেখুন দেওয়া হয়েছে bsnl কে। এছাড়া budget নথিতে বলা হয়েছে, ইউনিভার্সাল সার্ভিস অবলিগেশন ফান্ডের অধীনে উপলব্ধ ব্যালেন্স থেকে সতেরো হাজার কোটি টাকার অতিরিক্ত বিধান পূরণ করা হবে এবং টেলিকম পরিষেবা সরবরাহকারীদের ক্ষতিপূরণ, ভারতনেট এবং গবেষণা ও উন্নয়ন প্রকল্পের জন্য ব্যবহার করা হবে। bsnl এবং এমটিএনএল সহ টেলিযোগাযোগ বিভাগের কর্মচারীদের পেনশন সম্পর্কিত ব্যয়ের জন্য budget এ এক এপ্রিল দু হাজার চোদ্দো থেকে সতেরো দশমিক পাঁচ এক শূন্য কোটি টাকা বরাদ্দের বিধান করা হয়েছে।
এমটিএনএল সম্পর্কিত বন্ডের মূল পরিমাণ পরিশোধের জন্য সরকার তিন হাজার ছশো আটষট্টি দশমিক নয় সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছে। বাজেটে টেকনোলজি ডেভেলপমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট প্রমোশনের জন্য চৌত্রিশ দশমিক চার ছয় কোটি টাকা, চ্যাম্পিয়ন সার্ভিস সেক্টর স্কিমের জন্য সত্তর কোটি টাকা এবং প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিমের জন্য এক হাজার আটশো ছয় দশমিক তিন চার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। টেলিকম সম্পর্কিত সরঞ্জামগুলির দেশীয় উৎপাদন বৃদ্ধি করতে এবং আমদানিকে নিরুৎসাহিত করতে সীতারামন মাদারবোর্ডগুলিতে আমদানি শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোর প্রস্তাব দিয়েছেন, যা প্রিন্টেড সার্কিট বোর্ড নামেও পরিচিত। দেশীয় উৎপাদনকে উৎসাহিত করতে নির্দিষ্ট টেলিকম সরঞ্জামের পিসিবিএ অর্থাৎ প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলি এর বিসিডি অর্থাৎ বেসিক কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, সরকারের তরফ থেকে bsnl নেটওয়ার্কের উন্নতি ঘটানোর জন্য, নতুন নতুন টাওয়ার বসানোর জন্য এবং পুরাতন যে টাওয়ারগুলি থ্রি জি রয়েছে তাদেরকে শীঘ্র ফোর জিতে রূপান্তরিত করার জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দ করা হয়েছে। এর ফলে মানুষের খরচ কমতে চলেছে এবং আপনাদের প্রতি আমার আবেদন, আপনারাও bsnl কে সাপোর্ট করুন, বেশি বেশি পরিমাণে bsnl সিম ব্যবহার করুন। তবে যাদের এলাকায় bsnl নেটওয়ার্ক নেই তারা এই মুহূর্তে অপেক্ষা করুন। ধন্যবাদ।